ইয়েস বাবু, ও ঠান্ডা লাগছে না তো বাবু? ঠান্ডা লাগছে না তো?
দেখো এখন আমরা বাবা মন্দিরে চলে এসেছি। এর আগে নাথুলা পাস, চীনের বর্ডার, এগুলো সব আমাদের অলরেডি ঘোরা হয়ে গেছে। তো বাবা মন্দিরে এবার ভেতরে প্রবেশ করছি। আর এই জায়গাগুলো মানে এতটাই সুন্দর হয়, ভিডিওতে যা দেখছো সামনে গেলে মানে আরো অপূর্ব সুন্দর একটি জায়গা। চারিদিকে দেখো শুধুই বড় বড় পাহাড়, আর তার মধ্যে বরফ, মাঝে মাঝে বরফ দিয়ে ঢাকা পাহাড়, আর খুব সুন্দর পরিবেশ। আর এত ভালো লাগে মানে বলে বোঝানো যাবে না, যারা গেছো তারা নিশ্চয়ই জানো। তো এখানে আমরা কিছুক্ষণ ছবি তুলে নিলাম। আর এই যে এখানে দেখছো, এখানে গরম গরম ম্যাগি বা আরও অনেক কিছু পাওয়া যায়, কফি এইসব পাওয়া যায়। আর ঠান্ডার মধ্যে গরম যেটাই দেবে দারুণ লাগে। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, একটু ম্যাগি অর্ডার করব, আর ছেলের জন্যই করব, কারণ আমি খাবো না। আর এখানে পাওয়া যাবে এটাই অনেক, কিন্তু দ্রব্যমূল্যটা অনেকটাই বেশি, কিন্তু কিছু করার নেই, বাইরে গেলে এগুলো এগুলো ভাবলে চলে না। তো আমি এখন অর্ডার করে নিলাম, কুপনটা নিয়ে নিলাম। তো কুপন দেখিয়ে তারপরে আবার ম্যাগি অর্ডার করতে হবে। আর আমরা এখানে কফি খাচ্ছি আর ছেলে ম্যাগি খাচ্ছে। দেখছো বাইরের এই পরিবেশটা খুব সুন্দর।
ভিডিও তো করবো, চলো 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 চলো।
এটা এবার বাবা মন্দিরের ভেতরে ঢুকছি।
এখানে গরম আছে, হাওয়াটা নেই। প্রসাদ প্রসাদ বাবু, প্রসাদ নে, প্রসাদ দে, ঠাকুরের প্রসাদ নে, ওই যে ঠাকুরের প্রসাদ, ওই যে ঠাকুরের প্রসাদ দিচ্ছে। যাও প্রসাদ নাও, প্রসাদ নাও, যাও, নাও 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 নাও, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, হ্যাঁ এই তো গিরানে নেই, খেয়ে নাও, খেয়ে নাও, আমার দিকে তাকিয়ে খাও, আমার দিকে তাকিয়ে, আমার হ্যাঁ, খাও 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 খাও, আমি নেবো বাবা, আমার দিকে তাকিয়ে খাও, নম করো, প্রথমে নম করতে হয়, নম করতে হয়, নম করতে হয়, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে নম, খাও, এবার খাও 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 খাও, হ্যাঁ।